আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ একশো টাকা থেকে একশো দুই টাকা, যেগুলো নাটোরের মাল। পাবনার পেঁয়াজগুলো কেনা বেচা হয়েছে কোয়ালিটি ভেদে নব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচানব্বই ছিয়ানব্বই টাকা কেজি। ইন্ডিয়ান পেঁয়াজ যেগুলো নর্মাল কোয়ালিটি সেগুলো পঞ্চাশ থেকে শুরু করে ষাট টাকা, যেগুলো খুব ভালো মানের ইন্ডিয়ান পেঁয়াজ সেগুলো কেনা বেচা হয়েছে সত্তর টাকা থেকে শুরু করে সর্বোচ্চ মানের কোয়ালিটিগুলো পঁচাত্তর টাকা কেজি। চায়না রসুন কেনা বেচা হয়েছে কোয়ালিটি ভেদে নর্মাল কোয়ালিটিরগুলো, নর্মাল হোয়াইটগুলো একশো সত্তর টাকা থেকে শুরু করে একশো বাহাত্তর তিয়াত্তর টাকা কেজি এবং যেগুলো পিজু হোয়াইট সেগুলো পঁচাত্তর টাকা থেকে শুরু করে সাতাত্তর আটাত্তর টাকা, পিওর হোয়াইটগুলো আশি পঁচাশি টাকা। দেশি রসুন দুইশো বিশ পঁচিশ টাকা সর্বোচ্চ, যেগুলো বড় সাইজের। মাঝারি এবং ছোটো সাইজেরগুলো দুইশো দশ টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত। ইন্ডিয়ান আদা কেনা বেচা হয়েছে সর্বোচ্চ পঁচানব্বই টাকা কেজি, সর্বনিম্ন সত্তর পঁচাত্তর টাকা কেজি, যেগুলো নর্মাল কোয়ালিটির। ইন্ডিয়ান তেজা মরিচ কেনা বেচা হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো চল্লিশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাই।